আমার কোরআনের পাখি কি নাম? আমার কোরআনের পাখি যখন তাকে গ্রেফতার করা হলো, আল্লামা কামাল উদ্দিন জাফরের মাধ্যমে প্রস্তাব দেওয়া হলো, আপনি ওনাকে বুঝান, টাকা লাগে টাকা দেব, সম্পদ লাগলে সম্পদ দেব। ঢাকার গুলশান সোনালীতে যদি বাসা চায়, ফ্ল্যাট চায়, সেই ফ্ল্যাটের ব্যবস্থা করে দেওয়া হবে, দামি গাড়ি দেওয়া হবে, নেতৃত্ব যদি চায় সম্মানজনক আসনে বসিয়ে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লামা কামাল উদ্দিন জাফরি সাফ সাফ জানিয়ে দিলেন, তোমরা হয়তো কোরআনের পাখিকে চেনো না, এই মানুষটা ভেঙে যেতে পারে কিন্তু মস্কাতে পারে না। এই মানুষটি জীবন দিতে জানে, জীবন রাখতে জানে না। জোরে বলেন ঠিক কিনা? আমি জাফরি কিনা, আমার চেয়ে বড় কোন ব্যক্তির মাধ্যমে যদি তোমরা প্রস্তাব দাও, আমার মন বলে, আমার মন বলে আল্লামা সাইদিকে তোমরা টাকার কাছে, ক্ষমতার কাছে হার মানো। প্রিয় ভাইরা আমার খেয়াল করো, আল্লাহর নবী এই পৃথিবীর ভূখণ্ডে আল কোরআনুল কারীমের সুশীতল সুমহান বাণীগুলো যখন মক্কার কাফেরদের সামনে তেলাওয়াত করতেছিলেন, আল্লাহ রাসূলের মুখে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে মক্কার কাফেররা মন্তব্য করল। আল্লাহ তাআলা তাদের মন্তব্য খারাপ কোরআনুল কারীমের ভিতরে জান্নাতি ভাষায় কোট করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা ক্বালু ক্বাদ সামি'না লাউ নাশাউ লাকুন্না মিসলা হাযা ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন। মক্কার কাফেররা বলল, মুহাম্মদ, তুমি আমাদের সামনে যে কোরআন শোনাও এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে নয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটি হলো তোমার মুখের অসার গুণী, এটি হলো তোমার জাদুকরী কিতাব, এটি হলো তোমার কাব্য, এটি হলো তোমার গ্রন্থ, এটি হলো তোমার উপন্যাস। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
কাফেরদের এই কথা শুনে আল্লাহ তাআলার স্বাধীন থেকে বরদাস্ত করতে পারলেন না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ওগো নবী, তুমি তাদেরকে আমার পক্ষ থেকে চ্যালেঞ্জ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়ে নবী তাদেরকে জানিয়ে দাও, আমি আমার বান্দার উপরে, আমার রাসূলের উপর যে কিতাব আমি অবতীর্ণ করেছি, এই কিতাবের মধ্যে তোমরা যদি কোনো ভুল পেয়ে থাকো তাহলে তোমরা অনুরূপ কিতাব আমার কাছে নিয়ে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল কোরআনুল কারীমের ভিতরে কোনো ভুল জোরে বলেন আছে? এই চ্যালেঞ্জ যখন ছুড়ে দিলেন, আবু জেহেল যখন শুনল আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ চ্যালেঞ্জ করেছেন, আবু জেহেল খুশিতে বাগবাগ হয়ে গেল। চ্যালেঞ্জের মোকাবেলা যদি আমি আবু জেহেল করতে পারি, আমার ক্ষমতার চেয়ারখানাকে কেউ কেড়ে নিতে পারবে? জোরে বলেন পারবে? এই পৃথিবীতে প্রত্যেকটি ক্ষমতাধর ব্যক্তি ক্ষমতার চেয়ার হারানোর খুব বেশি ভয় করে। জোরে বলেন ঠিক কিনা? আমেরিকার প্রেসিডেন্ট এক সময় গোটা বিশ্বের মাতব্বর জর্জ ডাব্লিউ বুশ আছে না নাই? তিনি ক্ষমতার চেয়ার হারানোর ভয় করেছিলেন। জোরে বলেন ঠিক কিনা? যে একবার এই চেয়ারে বসে সে মনে করে আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি মনে হয় খানা। জোরে বলেন ঠিক কিনা? আবু জেহেল চিন্তা করে চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে, ক্ষমতার চেয়ারখানা স্থায়িত্ব বাড়াতে হবে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ খেয়াল করুন, আবু জেহেল আল কোরআনুল কারীমের চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য দারুণ নদওয়া নামক পার্লামেন্টে বসলো। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira, Labid bin Rabia, এই ছয়জন ব্যক্তি মিলে আল কোরআনুল কারীমের চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য যখন তারা বসলো দারুণ নদওয়া নামক পার্লামেন্টে, আবু জেহেল লেখা শুরু করে দিল। আবু জেহেল ব্যর্থ হয়ে গেল। আবু লাহাব লেখা শুরু করে দিল, আবু লাহাব ব্যর্থ হয়ে গেল। উতবা ব্যর্থ হয়ে গেল, সাইবা ব্যর্থ হয়ে গেল। সবশেষে খাতা কলম চলে আসলো তৎকালীন সময়ের শ্রেষ্ঠ কবি, কবি গুরু, কবি সম্রাট লাবিদ বিন রাবিয়ার হাতে। জোরে বলেন সুবহানাল্লাহ।
লাবিদ বিন রাবিয়া খাতা কলম হাতে নিয়ে চিন্তা করে, আমি এই জামানার শ্রেষ্ঠ কবি, কবি গুরু, কবি সম্রাট, আমার প্রত্যেকটি লেখালেখি গোটা আরব জাহানের মানুষেরা পড়ে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের জাতীয় কবিকে কাজী নজরুল ইসলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তৎকালীন সময়ের শ্রেষ্ঠ কবি হলো লাবিদ বিন রাবিয়া। তিনি বলতেছেন, আমি যদি আজকে কোরআনের চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য কলম ধরি, আর যদি আমি ব্যর্থ হয়ে যাই, আমার এতদিনের লেখালেখি সব ধূলিসাৎ হয়ে যাবে, আমি ব্যর্থ হয়ে যাব। জোরে বলুন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক না ঠিক? প্রিয় বন্ধুগণ খেয়াল করুন, লাবিদ বিন রাবিয়া খাতা কলম হাতে নিয়ে লিখে দিল, লাইসা হাযা মিন কালামিল বাশার। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মক্কার মানুষেরা কান দিয়ে শুনে রাখো, এই কিতাব, এই আল কোরআনুল কারীম এই পৃথিবীর কোন মানুষের তৈরি নয়, কোন মানুষের রচনা নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন তিনি আসমান এবং জমিনের মালিক যিনি। জোরে বলেন ঠিক কিনা? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আপনার আমার মালিক কে? আকাশের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। হায়াতের মালিক তুমি আল্লাহ, মৌতের মালিক তুমি আল্লাহ, হায়াতের মালিক তুমি আল্লাহ, মৌতের মালিক তুমি আল্লাহ। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাবিদ বিন রাবিয়া লিখে দিল, এই কোরআন এই পৃথিবীর কোন মানুষের রচনা নয়, এই কোরআন নাজিল করেছেন তিনি আসমান এবং জমিনের মালিক যিনি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বুঝেন, আল্লাহর নবী এই কোরআনের দাওয়াতি কাজ যখন করতেছিলেন, দাওয়াতি মিশন যখন চালাচ্ছিলেন, আবু জেহেল চিন্তা করে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যেভাবে আল কোরআনুল কারীমের দাওয়াত দেয়, এভাবে যদি বেশি দিন চলতে থাকে আমি আবু জেহেলের দল আর টিকবে না, সকলে মিলে মুহাম্মদের দলে যোগ দেবে। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের এই দাওয়াতি মিশন বন্ধ করতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? কিভাবে বন্ধ করা যায়? আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেব একটি গ্যাং চলে গেল আবু তালেবের কাছে, যে বলো আবু তালেব রে, তোমার ভাতিজাকে বুঝাও সে যেন কালেমার দাওয়াত বন্ধ করে দেয়। এর জন্য টাকা লাগে টাকা দেব, সম্পদ লাগে সম্পদ দেব, সম্পদের পাহাড় লাগিয়ে দেব, উটের ব্যবসা করতে হবে না, বকরি চড়াতে হবে না, কাপড়ের ব্যবসা করতে হবে না, ব্যবসা করার জন্য শামসিরিয়ায় দিতে হবে না, বিনা ব্যবসায় সম্পদের পাহাড় লাগিয়ে দেওয়া হবে। দুই নম্বর প্রস্তাব দিলাম, ক্ষমতা চাই ক্ষমতা দেওয়া হবে, নির্বাচন করতে হবে না, ইলেকশন করতে হবে না, ভোট করতে হবে না, পোস্টারিং করতে হবে না, প্রচারিং করতে হবে না, পথসভা করতে হবে না, গণমিছিল করতে হবে না, বিনা ভোটে বিনা নির্বাচনে সম্মানজনক আসনে বসিয়ে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার প্রস্তাব দিলাম, যত সুন্দরী মেয়ে চাই, যতজন চাই ততজন দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তামাম মক্কার সমস্ত সুন্দরী মেয়েদেরকে বাছাই করা হবে, কাবা ঘরের সামনে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দেওয়া হবে। যতজন মন চায় ততজন বিয়ে করতে পারবে, মোহরানা দিতে হবে না, বিয়ের খরচ করতে হবে না, অনুষ্ঠান করার জন্য পেশানি করতে হবে না, অলংকার দিতে হবে না, সব ব্যবস্থা আমরা রাষ্ট্রীয়ভাবে করে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই প্রস্তাব আজও আছে না নাই? আল্লাহর নবী মক্কার কাফেরদেরকে বলল, তোমরা তো হাতের দিকে তাকাও, তোমরা আমার বাম হাতে যদি সোনালী সূর্যটা দান করো, আর যদি আমার ডান হাতে আসমানের পূর্ণিমার চাঁদটা যদি তোমরা দাও, যা দেওয়া সম্ভব তা যদি দাও, আর যা দেওয়া সম্ভব নয় তাও যদি তোমরা দিতে চাও, তোমরা কান খুলে শুনে রাখো রে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমার দাওয়াত থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার কোরআনের পাখি কি নাম? আমার কোরআনের পাখি যখন তাকে গ্রেফতার করা হলো, আল্লামা কামাল উদ্দিন জাফরের মাধ্যমে প্রস্তাব দেওয়া হলো, আপনি ওনাকে বুঝান, টাকা লাগে টাকা দেব, সম্পদ লাগলে সম্পদ দেব। ঢাকার গুলশান বনানীতে যদি বাসা চায়, ফ্ল্যাট চায়, সেই ফ্ল্যাটের ব্যবস্থা করে দেওয়া হবে, দামি গাড়ি দেওয়া হবে, নেতৃত্ব যদি চায় সম্মানজনক আসনে বসিয়ে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লামা কামাল উদ্দিন জাফরি সাফ সাফ জানিয়ে দিলেন, তোমরা হয়তো কোরআনের পাখিকে চেনো না, এই মানুষটা ভেঙে যেতে পারে কিন্তু মস্কাতে পারে না। এই মানুষটি জীবন দিতে জানে, জীবন রাখতে জানে না। জোরে বলেন ঠিক কিনা? আমি জাফরি কিনা, আমার চেয়ে বড় কোন ব্যক্তির মাধ্যমে যদি তোমরা প্রস্তাব দাও, আমার মন বলে, আমার মন বলে আল্লামা সাইদিকে তোমরা টাকার কাছে, ক্ষমতার কাছে হার মান।